মায়ানমারে স্মরণকালের সবচাইতে ভয়াবহ ভূমিকম্প ঘটেছে। শোনা যাচ্ছে নাকি এই ধরনের ভূমিকম্প মায়ানমারে অতীতে আর কখনো হয় নাই। রিক্টার স্কেলে এর মাপ ছিল কত? সাত দশমিক সাত। এটাই বলা বলি হচ্ছে বহু বিল্ডিং ধসে পড়ে গেছে, বড় বড় ব্রিজ এগুলো ভেঙে নদীর নদীর মধ্যে ডুবে গেছে। কত মানুষ মারা গেছে এখনও হিসাব টিসাব হয় নাই, কারণ ভাঙ্গাচুরা বিল্ডিংয়ের নিচে পড়ে যে মানুষ মারা গেছে ওগুলোকে তো এখন উদ্ধার করা যায় নাই। অতএব আস্তে ধীরে জানা যাবে আসলে কী পরিমাণ মানুষ মারা গেছে। কিন্তু ভূমিকম্পটা যে মারাত্মক ছিল সেটা ওই যে রিক্টার স্কেলে যে সাত দশমিক সাত এই মাত্রা দেখলেই বোঝা যায়। মনে হচ্ছে যে মায়ানমারের ওপরে মনে হয় যে গজব নাজিল হয়েছে, গজব নাজিল হয়েছে। সুতরাং বিষয়টাকে আমার মনে হয় যে একটু ইসলামিক পার্সপেক্টিভে ব্যাখ্যা করা যেতে পারে। অর্থাৎ যদি মায়ানমারের এই ভূমিকম্পটাকে ইসলামিক পার্সপেক্টিভে যদি আমরা চিন্তা করি তাহলে বিষয়টা কি দাঁড়ায়, এটা একটু চিন্তার অবকাশ আছে আমার কাছে মনে হচ্ছে সেটা, এবং সেই সূত্রে ভিডিওটার অবতারণা করা। আমরা তো জানি যে এই মায়ানমার এরা কিন্তু প্রচণ্ড রকমভাবে মুসলমান বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী, এবং ঠিক সেই কারণে আজকে থেকে আট নয় বছর আগে এই মায়ানমার কি করছে, এই যে বর্তমানে যে রাখাইন প্রদেশ আছে এখানে যে মমিন মুসলমানরা বাস করতো, যাদেরকে আমরা এখন বলি রোহিঙ্গা, তো তাদের ওপরে তো ভয়ঙ্কর রকম আক্রমণ চালিয়েছিল। শত শত না হাজার হাজার মানুষদেরকে একেবারে কুত্তা বিলাইয়ের মতো গুলি দিয়ে মারছিল, বাড়িঘর পুড়িয়ে দিয়েছিল, অনেক নারীকে নাকি ধর্ষণও করছিল। এখন তাদের কাছে এটা গনিমতের মাল ছিল কিনা কে জানে, বাট এই কাজটা করছিল। তো করার প্রেক্ষিতে নিশ্চিতভাবেই আল্লাহ এদের পরে তো খুশি হওয়ার কথা না। আল্লাহর রুদ্ররোষ আল্লাহর মধ্যে ছিল এতদিন, আমার কাছে যেটা মনে হয়। এবং এমনকি হতে পারে না যে ওই কারণে আল্লাহ এই এতদিন পরে এসে এই যে মায়ানমারকে একটা কঠিন শিক্ষা দেওয়ার জন্যে এই ভূমিকম্পের অবতারণা করেছে, এরকমও তো হতে পারে। কারণ আমরা তো ওই যে লূত নবীর যে কওম ছিল, লূত নবীর যে কওম ছিল যারা নাকি ওই যে সমকামিতা সমকামিতায় জড়িয়ে গেছিল নাকি, এইটা ওই যে তৌরাত কিতাবে আমরা পাই। তো এর ফলে কি করলো ওই লূত, হ্যাঁ লূত নবীর যে কওম, তাদের উপরে যে গমরা সদম নামে যে জায়গা ছিল, যেটা তোরাত কিতাবে আমরা পাই, বর্তমানে ওই জায়গার নাম কি কে জানে, তো ওখানে নাকি আল্লাহ আগুন বর্ষণ করে আগুন বর্ষণ করে পুরো নগরী এবং যে বাসস্থান এটা ধ্বংস করে দিয়েছিল, সবাই মারা গেছিল। তো এখন মমিন মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন নিপীড়নের কারণে আল্লাহ মনে হয় যে ক্ষিপ্ত হয়েছিল এবং মোক্ষম টাইমে এসে এই দুর্যোগটা মায়ানমারের উপরে ছেড়ে দিয়ে তাদের মনে যে একটা কঠিন শিক্ষা দিল। এরকম ধর্মীয়ভাবে ব্যাখ্যা করলে এরকম মনে আসার মানে আসাটা অস্বাভাবিক কিছু না, তাই না? এবং এর আগে আরও একটা শিক্ষা মায়ানমারকে দিয়েছে ওই যে আরাকান আর্মি। আরাকান আর্মি ওই যে সেই রাখাইন প্রদেশ তো এখন দখল করে নিয়েছে, তাই না? তো এই মানে ইসলামিক পার্সপেক্টিভে চিন্তাভাবনা করলে মায়ানমার সরকার, তাছাড়া মায়ানমার ওরা তো অমুসলিম, বুদ্ধিস্ট, ইসলামের পরিভাষায় যাদেরকে বলা হয় মুশরিক, অর্থাৎ হিন্দুদের মতো এরাও কিন্তু মুশরিক। তো সেই মুশরিক আল্লাহর বান্দা মমিন মুসলমানদের ওপর অত্যাচার নির্যাতন করলো। এতদিন আমরা ভাবছিলাম আল্লাহ কি তাহলে চুপচাপ বসে আছে, এদের উপরে কোনো রকম কোনো কিছু করলো না। মমিন মুসলমানরা বাংলাদেশে এসে এখন এই যে মানব মানবেতর জীবনযাপন করছে, এবং কি ভয়ঙ্কর কথা, আমরা তো এতদিন জানতামও না। আমরা ভাবতাম যে বাংলাদেশের সরকারি বোধহয় এদের ভরণ পোষণ দেয়, কারণ এরা যখন এরা যখন আসতে চাইছিল তৎকালীন যে শেখ হাসিনা সরকার কিন্তু এদেরকে আসতে দিতে চাচ্ছিল না। তখন বাংলাদেশের মমিন মুসলমানরা চতুর্দিকে হুঙ্কার দিয়ে উঠল যে আমাদের মুসলমান ভাইরা মায়ানমার বিপন্ন, তাদের জন্য অবশ্যই কি করতে হবে, ওই বর্ডার ছেড়ে দিতে হবে, খুলে দিতে হবে, যাতে করে তারা বাংলাদেশে আশ্রয় নিতে পারে। এবং তারা আশ্রয় নিয়েছিল। এবং তখন অনেক মমিন মুসলমান কিন্তু যে টেকনাফ, উখিয়া এই সমস্ত অঞ্চলে গিয়ে তাদের জন্য একেবারে ফুলের মালা দিয়ে তাদের বরণ করছিল, তাদের আশ্রয় দিয়েছিল, খাদ্য খাবারও দিয়েছিল অনেকে। মোটামুটি মমিন মমিন ভাই ভাই মানে মুসলমান মুসলমান ভাই ভাই, এটার একটা পরাকাষ্ঠা দেখিয়েছিল। আর দুষ্টজনেরা বলে শেখ হাসিনা তখন নাকি এই মায়ানমারের রোহিঙ্গাদেরকে বাংলাদেশে ঢুকিয়েছিল বস্তুত একটা নোবেল পুরস্কার পাওয়ার আশায়। তো যদি সেই কাজটা করে থাকে তাহলে এটা শেখ হাসিনার কোনো মতো উচিত হয়েছে আমার তো মনে হয় নাই। একটা নোবেল পুরস্কার পাওয়ার বিপরীতে এই যে এগারো বারো লক্ষ এই যে রোহিঙ্গাদেরকে বাংলাদেশকে আশ্রয় দিয়ে আজকে এই যে টেকনাফ অঞ্চল, কক্সবাজার অঞ্চল পুরো দূষিত করে ফেলা হয়েছে। পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ লীলাভূমি প্রাকৃতিক যে কক্সবাজার সমুদ্র সৈকত এবং কক্সবাজার শহর পুরো একেবারে এলোমেলো করে ফেলছে এই রোহিঙ্গারা, কিলবিল করে সেখানে মানুষজন এখন ওই সমস্ত অঞ্চলে যে একটু ভ্রমণ করার জন্য নির্জনতা উপভোগ করবে সেটা করার আর সুযোগ নাই।
শুধুমাত্র একটা নোবেল পুরস্কার পাওয়ার আশা যদি শেখ হাসিনা এটা করে থেকে থাকে, এটা কোনো মতে ভালো কাজ ছিল না। এটা বাংলাদেশের জন্য একটা পার্মানেন্ট দুর্যোগ তৈরি করছে, তাই না? এখন এই দুর্যোগের হাত থেকে বাংলাদেশ রক্ষা পাওয়ার কোনো উপায় আছে সেটা আমরা দেখি না। বাংলাদেশ যদিও অনেক চেষ্টা করছে, কিন্তু মায়ানমার সরকার তাদেরই এখন অস্তিত্ব নিয়ে টানাটানি। আর যে অঞ্চলে রোহিঙ্গাদের বসবাস ছিল ওই অঞ্চলে তো উগ্রপন্থী বুদ্ধিস্ট অর্থাৎ আরাকান আর্মি তৈরি করে এখন দখল করে ফেলছে। এখন তো আর ওখানে রোহিঙ্গাদের আর যাওয়ার কোনো সুযোগ আছে বলে অন্তত আমার কাছে মনে হয় না। তো যাই হোক, আমার আসল যে বক্তব্য সেটা হলো যে এত আসল বক্তব্য মানে সাথে আর একটু বলতে হবে। আমি কিন্তু আসলে এতদিন ভাবতাম যে এই রোহিঙ্গাদের এই যে ক্যাম্পে ট্যাম্পে রাখা হয়েছে, মনে হয় যে বাংলাদেশ সরকারের টাকা পয়সা খরচ করে এদের খাদ্যখানা দেয়া হয়, এদের তো কোনো কাম কাজ নেই, এদের কিন্তু কোনো কাম কাজ নেই। সরকারের তরফ থেকে এরা রিলিফ পায় প্রত্যেক সপ্তাহের জন্যে, আবার নাকি নগদ টাকা পয়সাও পায়। অতএব এদের কাম হলো ওই <laughs> মানে স্ত্রী সঙ্গম করা আর বাচ্চা পয়দা করা। এই গত সাত আট বছরে সম্ভবত আরও চার পাঁচ লক্ষ রোহিঙ্গা কিন্তু এরা সংখ্যা বাড়িয়ে ফেলছে, এবং যেটা নাকি বাংলাদেশের উপরে ব্যাপক চাপ সৃষ্টি করছে, তাই না? কাম নাই কাজ নাই, এদের নাগরিকত্বও দেয় না, তাহলে এরা কি করবে? বাচ্চা পয়দা করা ছাড়া তো এদের কোনো গতি নেই। একদিক দিয়ে হিসাবে ঠিকই আছে, কারণ শেষ বিচারের দিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সংখ্যা তো বেশি থাকতে হবে, তাই না? সেই দিক দিয়ে হিসাব করলে এরা কিন্তু একেবারে সুন্নতি কাজ করে যাচ্ছে, তাতে কোনো সন্দেহ নাই। বাট আমি যেটা বলতে চাচ্ছি যে এতদিন আমি ভাবতাম যে বাংলাদেশ সরকারই বোধহয় এদের ভরণ পোষণ দেয়, বাট হঠাৎ করে আবিষ্কার করলাম ইহুদি নাসারা কাফেররা নাকি এদের ভরণ পোষণ দেয়। এটা তো বুঝলাম না, এটা তো আমার মাথায় ঢুকলো না। এরা ইহুদি নাসারা কাফেরদের যেহেতু ঘৃণা করে, আবার তাদের টাকা পয়সায় এরা খাদ্য খাবার খায়, যেমন ওই যে আমেরিকা ইউএসএইডের মাধ্যমে এবং একই সঙ্গে জাতিসংঘ, তারাই নাকি এই টাকা পয়সা দিয়ে এদেরকে এতদিন খাওয়ানো খাওয়াতো পড়াতো, আর আমেরিকা ডাইরেক্টলি ইউএসএইডের মাধ্যমে সেই কাজটা করতো। তো হঠাৎ করে ইউএসএইড সাহায্য বন্ধ করে দেওয়ার পরেও দেখলাম যে হঠাৎ করে আবার আমেরিকা কত মিলিয়ন ডলার জানি অনুদান দিয়েছে এদের খাদ্য খাবারের জন্য। এখন প্রশ্ন হচ্ছে ইহুদি নাসারাদের এই খাদ্য খাবার এদের জন্য হালাল হবে কি না, হালাল হবে কি না, তাই না? এবং ইহুদি নাসারা কাফেরদের উপরে এদের যদি জীবন নির্ভর করে, তাহলে আল্লাহ কি এদের উপরে সন্তুষ্ট হবে কি না, এটা কিন্তু প্রশ্ন রয়েই যায়। তো যাই হোক, যে কথাটা বলছিলাম, এই মায়ানমারের যে এই ভূমিকম্প, এটার কিন্তু ব্যাখ্যা দুই রকম হতে পারে। এক হলে হ্যাঁ প্রাকৃতিকভাবে হয়েছে, মায়ানমারের নিচে দিয়ে যে টেকটনিক প্লেট চলে গেছে, দুইটা টেকটনিক প্লেটের যে মানে মুখোমুখি অবস্থান, সেখানে সংঘর্ষের কারণে এই ভূমিকম্প হয়েছে। এটা হলো বৈজ্ঞানিক ব্যাখ্যা দেওয়া যেতে পারে। আর যদি ধর্মীয় ব্যাখ্যা হয় তাহলে তারা মুসলিম মানবতার বিপরীতে যে অন্যায় করেছে তারই শাস্তি দিয়েছে আল্লাহ, এরকম মানে অল্টারনেটিভ ব্যাখ্যা হতে পারে। আমার মনে হয় যে দ্বিতীয় ব্যাখ্যাটা মুমিন মুসলমানদের কাছে অধিকতর গ্রহণযোগ্য হবে নাকি। এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।